सिग्नल है। अरे तोड़ दे सारे सिग्नल। ये बस नहीं है, ये बगैर सायरन की एम्बुलेंस है। निकाल।
এবার অ্যাম্বুলেন্সের ভূমিকা পালন করলো সরকারি বাস, যেন সিনেমার এই দৃশ্যকেও হার মানিয়ে দেয় এদিনের ঘটনায়। উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থার বাসে অসুস্থ হয়ে পড়েছিল এক মহিলা যাত্রী। অসুস্থ মহিলা যাত্রীকে নিয়ে ছুটছিল বাস, সোজা ঢুকে গেল হাসপাতালে। জানা গেছে, কোচবিহার থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছিল উত্তরবঙ্গ পরিবহন সংস্থার এই বাসটি। বাসের কর্মীরা জানিয়েছেন, সম্ভবত ওই মহিলা ফালাকাটা থেকে একাই উঠেছিল বাসে। সোমবার সন্ধ্যায় ধূপগুড়ির নতুন শালবাড়ি এলাকায় বাসে ওই মহিলা আচমকা অসুস্থ হয়ে পড়ে যায়। তড়িঘড়ি বাস চালক, বাসের কর্মী এবং সহযাত্রীরা তাকে জল দিয়ে প্রাথমিক শুশ্রূষা করার চেষ্টা করে। এরপর চৈতন্য অবস্থায় তাকে নিয়ে উত্তরবঙ্গ পরিবহন সংস্থার বাসটি ছুটে আসে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে ধূপগুড়ি থানা পুলিশও। তবে খবর লেখা পর্যন্ত মহিলার নাম ও পরিচয় জানা যায়নি। এই মহিলার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলেই প্রাথমিক সূত্রে খবর। হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের সহযোগিতায় মহিলাকে জলপাইগুড়ি নিয়ে যাওয়া হয় বলেই জানা গেছে। দেখুন একবার সেই ছবি।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বাস হচ্ছে কুচবিহার থেকে শিলিগুড়ি যাচ্ছে।
এই মহিলা কোথায় ওঠে?
মহিলা স্বভাবত ফালাকাটাই উঠেছে, ফালাকাটা থেকে ধূপগুড়ি একাই উঠেছে।
একাই? একাই একাই কি হলো দাদা ঘটনাটা?
হঠাৎ করে আমি তো সামনের দিকে ছিলাম, হঠাৎ করে উনি পড়ে গেছে।
তারপর
তারপর সবাই এসে করলাম, যাত্রী সাধারণ জল টল ঢালাঢালি করলো।
এখন ধূপগুড়ি হাসপাতালে নিয়ে আসেন, পরিস্থিতি কি আছে?
এখন ধূপগুড়ি হসপিটালে নিয়ে আসলাম।
পরিস্থিতি কি আছে মহিলার?
পরিস্থিতি এখন একটু স্বাভাবিক আছে।
নাম পরিচয় জানা গেছে কি কোথাকার?
না, জানা যায়নি।
আপনার নাম
উনি ফালাকাটায় উঠেছে,
দাদা? আপনার নাম?
ধূপগুড়ি। আমার নাম সমীর বর্মন।